আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে। আমি hasnahena। আর আজকের ভিডিওটা শুরু করেছি এই যে ফুল দিয়ে। বাসায় তো ফুল নিয়ে এসেছি, এই ফুলগুলো কিনে এনেছিলাম। আর এদিকে বিছানার চাদরও কিনে নিয়ে এসেছি দুইটা। আসলে বিছানার চাদরগুলো আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। আর অনলাইন থেকে পর্দাও নিয়েছিলাম বেশ কিছুদিন আগে। ভিডিও করার আলসিয়ামির কারণে এগুলো আসলে ভিডিওতে ডিটেলসে বলা হয় না বা দেখানো হয় না, কি যেন একটা অলসতা কাজ করতেছে বর্তমানে। যাই হোক, এখন আজকে সকাল সকাল ভিডিও শুরু করেছি পাকের ঘর থেকে। এই যে আজকে রান্না করব, গাজর নিয়েছি, বরবটি, আলু, আর এখানে নিয়েছি মূলা সিদ্ধ করে। আর এইরকম মিক্সড একটা ভেজিটেবল সবজি ভাজি করলে ওয়ালিদের বাবার অনেক পছন্দ। আর ওয়ালিদ বাবু যেহেতু কিছুই খায় না, এরকম একটু কালারফুল সবজি রান্না করলে সেও একটু একটু কম বেশ খায়। তো এটা শুধু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, এতে আমার ছেলে অনেক পছন্দ করবে এবং বাচ্চার বাবাও খাবে। তো এটা কিভাবে আজকে রান্না করি আপনারা সাথে থাকবেন আর আমার ফুল ভিডিওটি দেখবেন। আমার ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে রাখবেন। সুন্দর একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এখানে আমি আমার জন্য রান্না করব করলা। করলা কেটে বিচিগুলো ফেলে দিয়ে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি যাতে তিতাটা কমে যায়। এই রকমের সাইজের করলাগুলো প্রচুর তিতা থাকে। আর এখানে আলু কেটে নিয়েছি। আজকে আলু দিয়ে, করলা দিয়ে, মাছ দিয়ে রান্না করব, সাথে অবশ্য টমেটো দিব। তো এই রকম রান্না আমি আসলে গাজীপুরে এসে শিখেছি। আমাদের সিলেটে করলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে কখনো রান্না করে না ঝোল ঝোল করে। এখানে আমি মাছ ভাজি করে নিয়েছি। এটা একটা কালবাউস মাছ ছিল, তো কালবাউস মাছটা ভাজি করে নিয়েছি সুন্দর করে। ভাজা মাছ দিয়ে এই রেসিপিটা ঝোল ঝোল করে রান্না করলে খুবই মজা হয়। আমি যে কয়বার খেয়েছি আমার কাছে ভালো লাগছে। আর এখানে গতকালকের গরুর মাংসর তরকারিও রয়ে গিয়েছে, এটাও আমি জাল করে রেখেছি। খাওয়ার টাইমে আরও একবার জাল করে শুকিয়ে নিব। একটু হালকা পানি দিয়েছি, না হয় পুরো পুরো হয়ে গিয়েছিল পাতিলের নিচে। তো যাই হোক, আজকের রান্নাটা শুরু করে দেই। তো আপনারা আমার এই রান্নাটা যারা শিখতে চাচ্ছেন কিভাবে আমি রান্না করি, খুবই সিম্পলের মধ্যে এই রান্নাটা। তো আপনারা এটা শিখতে হলে আমার ভিডিওর সাথে থাকতে হবে, এই রান্নাটা তাহলে শিখে নিতে পারবেন। আর আমার মতো করে এরকম একদম নর্মাল খাবারটা এত মজা করে কিভাবে খাবেন সেটা বুঝে নিতে পারবেন। যাই হোক, আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। আর আজকে দেশ মানে বাংলাদেশে এত পরিমাণ গাজীপুরে রোদ উঠছে, রোদের জন্য এমন আলো আমার কিচেনের জানালা দিয়ে আসতেছে। আমি জানালায় একটা হার্ডবোর্ড দিয়েছি যাতে আলো কম আসে, বাতাস কম আসে, তারপরেও আলো কিন্তু কমাতে পারছি না। আমার ভিডিও দেখতেই পারতেছেন আপনারা কোয়ালিটি কতটা খারাপ হয়েছে। বাহিরে এত পরিমাণে রোদ, রোদের দিকে তাকানোই যাচ্ছিল না। যাই হোক, তারপরেও আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, আর দিয়েছিলাম কাঁচামরিচ ফালি করে, লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য টেস্টি লবণটা। টেস্টি লবণ যদিও আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, খাওয়া ভালো না, তারপরেও এই রান্নাটার মধ্যে, এই বাজিটার মধ্যে ওই একটু টেস্টি লবণটা দিলে স্বাদ লাগে আর কি। স্বাস্থ্যের জন্য অনেক কিছুই তো ক্ষতিকর, তারপরেও আমরা মুখের স্বাদ বাড়াবার জন্য অনেক কিছু খেতে হয়। তো সবগুলো সবজি আমি একে একে করে প্যানে দিয়ে দিলাম, দিয়ে এখন ডাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এটাতে তো কোনো পানি দিতে হবে না, এটা শুধু ভাজা ভাজা হবে। আর এটাতেও আমি হলুদ এবং শুকনা মরিচ ব্যবহার করব না, হলুদ এবং মরিচের গুঁড়া ছাড়া এটা রান্না করতে হবে। আর আরেক চুলায় আমি করলার তরকারিটা বসাই দেই। তো আজকে আপনাদেরকে করলার তরকারিটা আমি কিভাবে রান্না করলাম সেটা ডিটেলসে বলেও দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ দিয়েছিলাম, তারপরে একটু আদা রসুন বাটা দিয়েছি, তারপরে জিরা বাটা দিয়েছি। অবশ্য যারা জিরা বাটা না খান, অব জিরা গুঁড়া তো খান, আপনারা জিরা গুঁড়া দিবেন। আর এই মাস এই মাসে আমি জিরা বেটে নিয়েছিলাম একটু বেশি করে, তাই জিরা বাটাটা ব্যবহার করতেছি। এখন আমি পানিটা একটু হালকা পানি দিয়ে আস্তে আস্তে হলুদের গুঁড়া এক চামচ দিয়েছি, মরিচের গুঁড়া দেড় চামচ দিয়েছি, লবণ এক চামচ দিয়েছি, কারণ যতটুকু আমার লাগবে। তো আপনারা রান্না করার সময় এই হলুদ মরিচের গুঁড়া এবং লবণের গুঁড়ার পরিমাণটুকু তো আপনারা বোঝেনি কতটুকু দিবেন। তো আমি যতটুকু লাগছে ততটুকুই দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম আমি আলু। তো তার আগে যেটা একবার বলেছি আরও একবার বলছি, করলাটা আমি কেটে হালকা ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি যাতে তিতাটা একটু কমে যায়। আমি এত বেশি তিতা আবার খেতেও পারি না, আর এটা রান্না করলে তিতাটা কেন জানি লাগে না, আমার কাছে এত মজা লাগে। আর এই রান্নাটা আমি গাজীপুরে এসে শিখেছি। যখন কিছু খেতে ভালো লাগে না, ধরেন আজকে আমার গরুর মাংস রান্না করা আছে, আরও কি কি আছে, তো ওগুলো কিছুই আমার খেতে ভালো লাগছে না, আমার মন চাচ্ছিল আমি করলার তরকারি ঝোল ঝোল করে রান্না করে খাবো, তাই আমার এই রান্নাটা। এখন আমি একটা টমেটো এই যে ফালি করে দিয়ে দিচ্ছি। আর এই টমেটোটা দেওয়ার কারণে এই করলার তরকারির রেসিপির মজাটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, এত মজা লাগে কি বলবো। আর বর্তমানে টমেটোর যে পরিমাণ দাম, কি খাবেন, যেমন টমেটোর দাম তেমন সিম তরকারিটারও অনেক বেশি দাম। তো দাম হলে কি করার, খাওয়া তো আর বন্ধ করা যাবে না, খেতে তো হবে। আর আমি যেন টমেটো ছাড়া কোনো কিছু রান্নার যেমন পরিপূর্ণতা পাই না। এখন আমি দিয়ে দিলাম মাছগুলো, মাছ দিয়ে একটু জুলও একবারে দিয়ে দিব, কারণ এটা রান্না প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গিয়েছে। এখন পানির ঝোল দিয়ে ভালো করে ব্লক আসলে কিছুক্ষণ রান্না করে তারপরে তো আমি ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। কথা বলতে বলতে ভিডিওটা তো অনেক দূর চলে এসেছি। আপনাদের কাছে আরও একটা জরুরি কথা বলতে চাচ্ছি, যে কথাটা না বললেই নয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলে আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর ধনিয়া পাতা দেওয়ার কারণে এই রেসিপিটা এত দুর্দান্ত একটা রেসিপি হয়। আর এদিকে সবজিটাও হয়ে গিয়েছে, এটাতেও আমি একটু নাড়াচাড়া মাঝে মধ্যে করেই দিচ্ছি, নাড়াচাড়া না করলে এটা আবার নিচে লেগে যাবে। আর কচুলার আঁচ কিন্তু কমিয়ে রেখেছি। যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লাগে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করে নেব। কথা বলতে বলতে বাজির মধ্যে যে দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চুলার চুস অফ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।